আমাকে না না না, আমি দুটো শুধু অপেক্ষা।
বিয়ে না করলে আমি ভেস্তে যেতে পারবো না, এরকম কোনো ডিক্লারেশন তো কোথাও নাই। সালমান শাহরুখ, সালমান শাহ।
তারে চিরতরে লিখে রেখো আমার জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে।
সাদিকা পারভীন পপি। পপিকে চেনেন সবাই, বহু কারণে চেনেন। পপি একটি মিষ্টি মেয়ে, একজন মডেল, একজন অভিনেত্রী। বাংলাদেশের চলচ্চিত্রের বহু নায়কদের সাথে বহু চলচ্চিত্রে সুন্দর অভিনয় করেছেন, অপূর্ব অভিনয় করেছেন এবং পুরস্কারও জিতে নিয়েছেন অনেকগুলো। পপি এবার একটি ছবি প্রযোজনা করছে, ২০ লক্ষ টাকা লোকসান হবে, তারপরেও প্রযোজনায় হাত দিলেন আবার পপি। পপির জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে, আপনারা জানেন। পারিবারিকভাবে পপি খোদ আপন মায়ের কাছে, বোনের কাছেই বহু লাঞ্ছিত হয়েছে, মামলা মোকদ্দমাও হয়েছে, আপনারা ইতিপূর্বে বিভিন্ন সংবাদ মাধ্যমে, মিডিয়ায় জেনেছেন। পপি প্রযোজনা করছে চলচ্চিত্র, ২০ লাখ টাকা লোকসান, তবু আবার প্রযোজনায় হাত দিলেন পপি।
তারা বাড়ি চায়নি, গাড়ি চায়নি।
আমার ঘর আমার বেহেশত সিনেমায় প্রথম অভিনয় করল সাদিকা পারভীন পপিকে মানুষ চিনেছে কুলি সিনেমা দিয়ে। এরপর আর পেছনে তাকাতে হয়নি তাকে। ৯০ দশক থেকে একটানা কাজ করেছেন।
ফজরের নামাজটা পড়ি, তারপর কোরআন শরীফ পড়ি।
২০২০ সালে সর্বশেষ তিনি ডাইরেক্ট অ্যাকশন নামের একটি সিনেমার শুটিং করেন। এরপর একেবারে আড়ালে চলে যান পপি। এই অভিনেত্রী জানালেন শিগগিরই তিনি আবার সিনেমায় ফিরবেন, তবে অভিনয়ে নয়, তাকে পাওয়া যাবে একজন প্রযোজক হিসেবে।
ভাঙা গড়া দেখি, ওই যে একটা কথা বলে না যে বাবু খাইছো বাবু ঘুমাইছো, এই একই জিনিস একজনকে না ১০০ জনকে সেন্ড করছে। তো এই জিনিসগুলো আমি আসলে অপছন্দ করি।
পপি বললেন, অভিনয় ফিরব না, এটা পুরোপুরি নিশ্চিত, তবে পুরনো কয়েকটি কাজ আছে, সেগুলো শেষ করব, এরপর আমি নিজের মতো করে ফিরব। সিদ্ধান্ত নিয়েছি সিনেমা প্রযোজনা করব। অবশ্য আমি আগেও একটা প্রযোজনা করেছি। আমার কাছে মনে হয় ভালো গল্পের ছবির সঙ্গে যুক্ত থাকতে পারলে বেশি ভালো লাগবে।
হয়তো লেখালেখির জন্য বা মিডিয়াতে গসিপ করার জন্য অনেকেই অনেক কথা বলে, বাট এটার কোনো কখনোই সত্যতা পাওয়া যায়নি।
পপি জানালেন, অভিনয়ের পাশাপাশি একটা সময়ে এসে তিনি ছবি প্রযোজনাও করেছিলেন।
তো
পপি প্রযোজিত ছবিটি পরিচালনা করেন মনোয়ার খোকন। এই ছবির প্রযোজনা করতে সেই সময় ২০ লাখ টাকা লোকসান দিতে হয়েছিল পপিকে।
আমি আসলে হুট করে ডিসিশন নিলাম, ভালো লাগলো বিয়ে।
এই অভিনেত্রী বলেন, দীর্ঘ অভিনয় জীবনে অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে, ফিল্মের লাইনটা আমার পুরোপুরি জানা।
খুলে দিয়েছি ঘুমটা, আমাকে নাও নাও।
আশা করি এখন প্রযোজনা করলে ভালো করব, তাই এমন সিদ্ধান্ত নেওয়া। আর অভিনয়ের শুরুর দিক থেকে প্রযোজনার দিকে আমার আগ্রহটা ছিল বেশি।
নিজের জন্য আসলে সময় পাইনি এবং আমি নিজে অবাক হই যে আমি কাদের জন্য করেছি, কেন করেছি, এই সমস্ত কোশ্চেনের নিজের কাছে নিজে করতে করতে এখন আমি অনেক হিসাব মিলাতে পারি না।
কিডন্যাপ ছাড়া জীবন মানেই যুদ্ধ সহ আরও দুটি ছবির প্রযোজনা করেছি, তাই সিনেমায় ফিরব যখন প্রযোজক হয়েই ফেরার ইচ্ছে পোষণ করছি।
যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই।
বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হ্যাঁ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।